সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি বলে দিব যে তোমরা মাত্র এক রাত্রের প্রিপারেশনে, যারা একেবারেই প্রিপারেশন নেও নাই বা একেবারেই বাংলা দ্বিতীয় পত্র সম্পর্কে কোনো ধারণা নাই, তারা কিভাবে মাত্র এক রাত্রের প্রিপারেশনেই 50+ মার্ক অর্জন করতে পারবা, আর যাদের পূর্বে প্রিপারেশন ছিল তারা কিভাবে এই বাংলা দ্বিতীয় পত্র থেকে A+ পেয়ে যাবা। তাই ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। আশা করি এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে তোমাদের বাংলা দ্বিতীয় পত্র পরীক্ষা অনেকটাই ভালো হয়ে যাবে। তো তোমরা জানো বাংলা দ্বিতীয় পত্র দুইটা ভাগে বিভক্ত, এক হচ্ছে ব্যাকরণ, আরেকটি হচ্ছে নির্মিতি। তো ব্যাকরণে আমাদের 30 মার্ক, আর এই 30 মার্কের জন্য আমরা যদি চাই এখন কোনো কিছুই করতে পারবো না যদি আমাদের পূর্বের প্রিপারেশন না থাকে। আর যদি কারো পূর্বের প্রিপারেশন থাকে তাহলে অবশ্যই অবশ্যই এই 30 মার্কের পড়াটা তোমরা দেখে যাবা, তা না হলে আবার পরীক্ষার কেন্দ্রে গিয়ে পারবে না। আমি আবারও বলছি, যাদের পূর্বের প্রিপারেশন ছিল ব্যাকরণ নিয়ে তারা ব্যাকরণটাকে প্রাধান্য দিবা, যদি না দাও তাহলে পূর্বে তুমি যতই পড়ো না কেন পরীক্ষার কেন্দ্রে গিয়ে তুমি পারবে না। এখন আসি মূল কথায়, যাদের একেবারেই প্রিপারেশন নাই তারা কি করবে? তারা হচ্ছে এই ব্যাকরণের কোনো অংশ দেখা বা পড়ার কোনো দরকার নাই। ইভেন আমাদের নির্মিতির যে অংশ আছে, যেটা পারিভাষিক শব্দ, সেটাও দেখার দরকার নাই। তোমরা 8 নং থেকে 12 নং পর্যন্ত দেখবা। এখন অনেকে বলতে পারো 8 নং থেকে 12 নং পর্যন্ত পড়ে আমরা কিভাবে 50+ মার্ক অর্জন করব, সেটা আমি বলে দিচ্ছি। তোমাদের যে রচনা আছে, রচনায় কিন্তু 20 মার্ক বরাদ্দ। এই 20 থেকে তুমি চাইলেই কিন্তু 15 নাম্বার রাখতে পারো। কিভাবে রাখতে পারো? এখন অনেকে বলতে পারো আমার তো পূর্বের প্রিপারেশন নাই। আরে ভাই, পূর্বের প্রিপারেশনের কোনো দরকার নাই। এটা বাংলা দ্বিতীয় পত্র পরীক্ষা, তোমার রচনা যাই আসুক না কেন, যেটি আসুক না কেন, তোমার 5টা রচনা আসবে, 5টা থেকে যে কোনো একটা দিবা। তারপর 5টা থেকে যে কোনো একটা সম্পর্কে তোমার ধারণা আছে, জাস্ট তুমি এই রচনা কিভাবে লিখতে হয় সেটা শিখে ফেলো। যেমন প্রথম ভূমিকা, তারপর এই রচনার উপর বিভিন্ন টপিক, তুমি 10 থেকে 12টা টপিক দিলা, তারপর উপসংহার লিখে তুমি রচনাটা শেষ করে ফেললা। এখন রচনার টপিক তুমি 5টা থেকে একটা তো তুমি কমন পেয়েই যাবা, তুমি পড়ো কিংবা না পড়ো। তো সেটা জাস্ট গুছিয়ে লেখার চেষ্টা করো। যদি সুন্দরভাবে গুছিয়ে লিখতে পারো তাহলে তুমি সেখানে 15+ নাম্বার পেয়ে যাবে। তারপরে আসি 8 নং, 9 নং, 10 নং, 11 নং। এই 4 নংয়ে আমাদের 40 নাম্বার আছে। তো এখন বলতে পারো যে এই 4 নং আমরা কিভাবে শিখবো? না, এই 4 নংও তোমাদের শেখার কোনো দরকার নাই। তোমরা যেটা করবা সেটা হচ্ছে এই 4 নংটা, অর্থাৎ 8 নম্বর প্রশ্নের উত্তর, 9 নম্বর প্রশ্নের উত্তর, 10 নম্বর প্রশ্নের উত্তর এবং 11 নম্বর প্রশ্নের উত্তর কিভাবে লিখতে হয় তার যে স্ট্রাকচার সেটা তোমরা শিখে রাখো। আমার এই চ্যানেলে আমি অসংখ্য ভিডিও দিয়েছি, চাইলে সেগুলো থেকেও দেখে আসতে পারো। সেই প্রশ্নের উত্তরগুলো কিভাবে লিখতে হয়, যেমন ইমেল কিভাবে লিখতে হয়, দিনলিপি কিভাবে লিখতে হয়, খুদে বার্তা কিভাবে লিখতে হয় বা সংলাপ কিভাবে লিখতে হয়, তুমি কিভাবে লিখতে হয় সেটা শিখো। তুমি কি লিখবা সেটা শেখার দরকার নাই, কারণ এটা বাংলা দ্বিতীয় পত্র পরীক্ষা, তোমাকে কি লিখতে হবে সেটা তুমি পরীক্ষার কেন্দ্রে গেলে তুমি খুব ভালোভাবে বুঝে যাবা। তোমার শেখার দরকার নাই, তুমি এমনিতেই পারবা।
জাস্ট তোমাকে শিখতে হবে যে এই জিনিসটা লেখার সিস্টেমটা কি, একটা নিয়ম আছে, সেই নিয়ম মাফিক লিখতে হবে। আর যদি নিয়ম মাফিক তুমি লেখো, তুমি যাই লেখো না কেন দেখবা তোমার উত্তরটা হয়ে গেছে। কারণ বাংলায় বলবে যে দুই বন্ধুর মধ্যে পরীক্ষা নিয়ে সংলাপ লিখো, তো একটা পরীক্ষা নিয়ে তুমি যেভাবে খুশি সেভাবে বানিয়ে লিখতে পারো। ধরো তোমার বন্ধুকে তোমার জন্মদিনের ইনভাইট হিসাবে একটা ইমেল পাঠাও, তুমি তো অবশ্যই ইমেল পাঠাতে পারবা, কিন্তু তুমি যদি ইমেলটা কিভাবে লিখতে হয়, ইমেলের যে স্ট্রাকচার সেটা না জানো, তাহলে কিন্তু তুমি লিখতে পারবে না, তখন নাম্বার পাবে না। তাই তোমাকে সর্বপ্রথম এই প্রশ্নগুলোর উত্তরের যে স্ট্রাকচার সেটা শিখে ফেলো, তারপর কি লিখতে হবে সেটা তুমি এমনিতেই জেনে যাবা। অথবা তুমি স্ট্রাকচার শিখে দুই একটা প্রশ্নের উত্তর তুমি প্র্যাকটিস করো, গাইড থেকে দেখো, দেখবা তুমি অনায়াসে পেয়ে যাবা। তো এখানে তুমি 60 থেকে অনায়াসে যদি স্ট্রাকচারটা শিখে ফেলতে পারো 40 প্লাস কিংবা 50+ মার্ক পেয়ে যাবা। আর ব্যাকরণ যারা ভালো আছো তারা চেষ্টা করবা সব সময় যেটা কম সময়, অর্থাৎ যেমন বানান শুদ্ধিকরণটা দেওয়ার চেষ্টা করবা, যেমন সঠিক উচ্চারণটা দেওয়ার চেষ্টা করবা, 5টা যেটা 8টা থেকে 5টা, এটা দিলে তোমার কি হবে যে তুমি 3 থেকে 4 মিনিটের মধ্যে দিয়ে দিতে পারবা। আর ওইদিকে তোমার নির্মিতিতে তুমি অসংখ্য সময় পেয়ে যাবা, যেখানে তুমি চাইলেই অনেক সময় নিয়ে তুমি লিখতে পারবা। তো আশা করি বুঝাতে পারছি এই শর্ট টাইমে। তো তারপরে যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয় বা আমার কোনো হেল্প তোমাদের দরকার হয় তাহলে অবশ্যই অবশ্যই কমেন্টসে জানিয়ে দিবা, আমি সর্বোচ্চ চেষ্টা করবো তোমাদের বুঝিয়ে দেওয়ার জন্য। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।